অবশ্যই আপনারা সকলে অবগত আছেন যে আমাদের আজকে 26শে জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি ইতালির মনোনয়নপত্র জমা দানের শেষ তারিখ এবং আজকে এই শেষ সময় অবধি পর্যন্ত আমাদের সময় ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমরা আমাদের কার্যক্রম, মনোনয়নপত্র জমা দানের কার্যক্রম এখন আমরা সমাপ্তি ঘোষণা করছি এবং এই সময়ের মধ্যে যারা মনোনয়নপত্র গ্রহণ করেছেন, সভাপতি পদে মামুনুর রশিদ, শেখ মামুন, রিপন ব্যাপারী, সাধারণ সম্পাদক আবু সাইদ ভুইয়া, বশির আহমেদ, প্রচার সম্পাদক ওয়াহিদুজ্জামান দীপু, যুব ও ক্রীড়া সম্পাদক শেখ তাইকুজ্জামান, সাংগঠনিক সম্পাদক শাহ শৌকত, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক দেওয়ান খান, সিনিয়র সহসভাপতি মিম শাকির, দপ্তর সম্পাদক আহমেদ ফারুক, কোষাধ্যক্ষ নূর আলম, সাংস্কৃতিক সম্পাদক রাশেদ আহমেদ, রাসেল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক শামসুজ্জামান খোকন, শ্রম বিষয়ক সম্পাদক আকায়েদ মোল্লা, আইন বিষয়ক সম্পাদক নুরুল্লাহ খান। হ্যাঁ, এই পর্যন্ত আমাদের, হ্যাঁ, সর্বমোট আমাদের এখানে 17 জন প্রার্থী তাদের 17 নম্বর লেখা। সর্বমোট আমাদের এখানে 16 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। আগামী 5 তারিখে আমাদের মনোনয়ন যাচাই বাছাইয়ের পরে যারা তাদের মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হবে, আমরা বৈধ হিসেবে তাদের মনোনয়নপত্র গ্রহণ করব এবং একের অধিক যদি কোনো মনোনয়নপত্র জমা না পড়ে, তারা তাদের মনোনয়নকে বৈধ হিসেবে গণনা করার মধ্য দিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বলে ঘোষণা করা হবে। ধন্যবাদ সকলকে।